বড় শাস্তির মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশি ইয়াংস্টার তৌহিদ হৃদয়। এর কারণটা অলরেডি সবারই জানা রয়েছে। বাংলাদেশের আম্পায়ার সৈকতের সাথে তার বাক বিতর্কে জড়ানোটাই তার মূলত এর কারণ। এর আগেও বাংলাদেশের অনেক প্লেয়ারকে দেখা গেছে আম্পায়ারের সাথে বিভিন্নভাবে বিতর্কে জড়ানো। এটা বাংলাদেশি প্লেয়ারদের একটা স্বভাবে পরিণত হচ্ছে। তবে আম্পায়ারের সাথে এমন অশুভ আচরণটা একজন ক্রিকেট শারীরিক ভাষা খুব একটা বেমানান, যেই কাজটাই তৌহিদ হৃদয় আরও একবার প্রমাণ করেছে। যদিও 2 ম্যাচ নিষেধাজ্ঞা হয়েছিল, কিন্তু সেই জায়গায় মোহামেডানের আপিলে এক ম্যাচ পরেই তৌহিদ হৃদয়কে আবারও মাঠে দেখা গেছে। মূলত এই জায়গায় সৈকতের প্রশ্ন, যার জন্য তিনি বিসিবি থেকে চাকরিটা ছেড়েছেন। যেহেতু সৈকত একজন ইন্টারন্যাশনাল আম্পায়ার, সেই ক্ষেত্রে কিছুটা বিসিবি চাপে থাকবে। তবে যদি পুরো বিষয়টা আলোচনা করা হয়, সেই ক্ষেত্রে হৃদয়ের জন্য বড় শাস্তি অপেক্ষা করছে। এখন দেখা যাক সৈকত কি হৃদয়কে ক্ষমা করে কিংবা সৈকত আবারও চাকরিতে বহাল থাকে কিনা।